বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিন। বিদ্যুৎ বিল দেওয়া খুবই সহজ। আর যারা বিকাশে বিদ্যুৎ বিল দিবেন অবশ্যই ট্রানজ্যাকশন নাম্বারটি আপনার বিদ্যুৎ বিলের উপরে লিখে রাখবেন। প্রথমে বিদ্যুৎ বিলের কাগজে দেখুন আপনার মোট বিল কত আসছে, এই পরিমাণটা দেখে নিন এবং উপরে দেখতে পারবেন লেখা আছে গ্রাহক বা হিসাব নাম্বার, এই নাম্বারটি দিয়ে আপনাকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে। এবং নিচে লেখা আছে বিল নং, এটার কোনো প্রয়োজন নেই আপাতত। তো বিকাশ অ্যাপসে আসার পর দেখবেন আপনার ব্যালেন্স ঠিক মতো আছে কিনা। তো ব্যালেন্স ঠিক মতো থাকলে পে বিল অপশনে ক্লিক করুন। এরপর নিচে আসুন, দেখতে পারবেন এখানে লেখা আছে বিদ্যুৎ, বিদ্যুতের উপরে ক্লিক করুন এবং ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর দেখতে পারবেন যে দুইটা অপশন আছে বিদ্যুৎ বিলের। 2 নম্বর অপশনটা পোস্টপেইড, এইখানে ক্লিক করুন। এইখানে ক্লিক করার পর এই যে সব কিছু চলে আসছে। তো আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দেবেন সেই জন্য এখানে সিলেক্ট করে দেবেন। আমি সেপ্টেম্বরের বিদ্যুৎ বিল দেবো, সেপ্টেম্বর এখানে সিলেক্ট করব। এবং আপনার বিদ্যুৎ বিলের কাগজের সংখ্যা আছে গ্রাহক বা হিসাব নং, এটা আপনাকে অবশ্যই ওই জায়গায় বসাতে হবে। এখানে বসাই দেওয়ার পর এই যে পে বিল করতে এগিয়ে যান, এখানে বসানো শেষ হলে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার যে কত টাকা বিল আসছে এটা সরাসরি আপনার চোখের সামনে দেখাবে। দেখতেছেন বিল আসছে 358 টাকা। তো ঠিকঠাক আছে কিনা এটা দেখবেন। দেখার পরে আবার পরবর্তী ধাপে যেতে হবে, এর জন্য পরবর্তী ধাপে আপনি ক্লিক করে দেবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে আপনি দেখবেন বিদ্যুৎ বিল দেওয়া সাকসেসফুল হয়ে গেছে। তারপরে ট্রানজ্যাকশন নাম্বারটি আপনি বিদ্যুৎ বিলের উপরে লিখে রাখবেন। পরবর্তী সময় কোনো ঝামেলা হলে এই ট্রানজ্যাকশন নাম্বার আপনার অনেক কাজে আসবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।